ভাটপাড়ার পৌরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুমন পোদ্দার কাজ থেকে বাড়ি ফেরার পর স্ত্রীর সাথে ঝামেলা হয়। বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে আসে ভাটপাড়ার বলরাম সরকারের ঘাটে। সেখানেই চটি খুলে রেখে ঝাঁপ মারেন গঙ্গায়। আর ঠিক সেই সময় যারা মাছ ধরছিল গঙ্গায় তাদের নজরে আসে। খবর দেওয়া হয় ভাটপাড়া থানার পুলিশকে। গঙ্গায় নেমেছে ডিজাস্টার ম্যানেজমেন্টের দল।
क्या यही आए अरे नहीं, अरे बुला रहा करे आप कुछ नहीं रहा, बोलते थे डिलीट। एक महीना जब से शादी हो के आए थे लड़ाई, मेरा लड़ाई करते करते खा गया मेरा आदमी को।
কি শুনলে?
বলছে ডুবে যাচ্ছে, এটুকু আমরা শুনলাম।
তুমি কখন শুনতে পারলে?
কত দূর চলে গেছে, ঠিক আছে, সে ওই ঘাটের দিকে চলে গেছে তখন আমরা শুনেছি।
হ্যাঁ,
তাহলে আমরা গিয়ে দেখলাম যে অত দূরে ডুবে গেছে।
তখন তুমি নিজে তখন তুমি নিজে দেখছিলে?
হ্যাঁ, ডুবে গেছে তখন একটার সময় ডুবে গেছে।
কটার সময় হয়েছে ঘটনাটা? একটার সময়।
তখন তুমি কি একা ছিলে না আর তখন কি তুমি একা ছিলে না আর আর সঙ্গে কেউ ছিল?
ওই সাড়ে বারোটা পৌনে একটা এরম হবে। কেন ছিল তো অনেক লোক ছিল।
ও, তুমি তখন দেখতে পেয়েছো যে ডুবে যাচ্ছে?
হ্যাঁ, তারপরে আর আমরা কিছু দেখতে পাইনি,
তারপরে তারপরে
কাউকে খবর দাওনি তখন?
আমরা জানি না তো।
খালি ডুবলে দেখলেই খালি।
ও বাচ্চা ছেলেটা দেখেছিল, ও সবাইকে গিয়ে বললো।
আচ্ছা, তোমার নাম?
হ্যাঁ, আমার নাম বলতে পারবো না।
তোমার নাম নামটা বলো না একটু।
না।